কাঁচামালের বাজার কিন্তু আজ কিন্তু খুবই ভালো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু অনেক আইটেমে কিন্তু একদম কিন্তু সলিড কিন্তু দেখতে পাচ্ছেন। এই সাইডে কিন্তু আরও কিন্তু করলা কিন্তু রাখা রয়েছে, কিন্তু ব্যাপারীরা এবং কৃষকেরা কিন্তু অনেক আনন্দ কিন্তু তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু জীবনযাপন করছে প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আরও কিন্তু ঢাকায় কিন্তু এগুলোর দাম কিন্তু প্রচুর পরিমাণে দাম। আর কিন্তু গ্রাম অঞ্চল থেকে কিন্তু বাংলাদেশের কিন্তু যে কোনো প্রান্তে কিন্তু এগুলো মাল কিন্তু ডেলিভারি এবং সাপ্লাই কিন্তু যায়। অনেক সুন্দর সুন্দর কিন্তু প্রজাতির কিন্তু আরও কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু ভিডিও কিন্তু প্রিয় ভিউয়ার্স দেখতে পাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই আপনারা থেকে যাবেন অনেক সুন্দর সুন্দর আরও অনেক সুন্দর কাঁচা বাজার দেখার জন্য এবং গরু ছাগল অনেক হাট কিন্তু আমাদের এই চ্যানেলে আপনাদেরকে দেখানো হবে। আর আর কিন্তু আজকের বাজার কিন্তু খুবই ভালো এবং খুবই পরিমাণও কিন্তু খারাপ। কিছুদিন আগে কিন্তু একদম কিন্তু বাজার কিন্তু খুবই খারাপ ছিল, আজকের বাজার কিন্তু একদম সলিড মানে সলিড একদম ভালো। প্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পারছেন। আপনারা যদি অনলাইনে কিন্তু এগুলো এগুলো কাঁচামাল কিন্তু প্রিয় ভিউয়ার্স কিনতে পারবেন, একদম কিন্তু সলিড দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু প্রিয় ভিউয়ার্স অনেক সুন্দর পরিমাণে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা এগুলো কিনতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকে যাবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। বলেই দিলাম, এখনও বলছি চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় ভিউয়ার্স, ধন্যবাদ।